জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আগামী সতেরোই জানুয়ারি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি মালদার শাহপুর মাঠে আসছেন। সুশাসন ফিরিয়ে আনার লক্ষ্যে তিনি বক্তব্য রাখবেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় মাঠে মালদার মাননীয় প্রধানমন্ত্রীজির বক্তব্য শোনার জন্য। নমস্কার। তা ওনার হইল আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় আমন্ত্রণ করেছেন মোদীর সভায় যাওয়ার জন্য। ঠিক আছে, আসবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের পশ্চিমবাংলায় সুশাসন আনার জন্য আসছেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মোদীজি যে আমাদের পশ্চিমবঙ্গের যে পরিবর্তনের যে বার্তা দিবেন, সে বার্তা শোনার জন্য আমরা যাচ্ছি, আপনারা
ভারত মাতা কে।
আগামী শনিবার মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের মালদার শাহপুর মাঠে আসছেন। শাহপুর মাঠে আমাদের যে পরিবর্তন লক্ষ্যে মোদীজি যে বক্তব্য রাখবেন, আমরা যাচ্ছি, আপনারা আসুন, মোদীজির বক্তব্য শুনুন। আমাদের মাননীয় রাজ্য সভাপতি আপনাদেরকে আমন্ত্রণ করছে, আপনারা আসবেন। আপনি আপনার আমাদের শাহপুর মাঠে আসছেন মালদার।
এ কিছুই বলতে পারো। জয় শ্রীরাম।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ দু নং মণ্ডলের সভাপতির দায়িত্ব রয়েছি।
আজকে আপনারা কিসের লিফলেট বিলি করছেন, কি দাবি জানাচ্ছেন?
আজকে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আগামী সতেরো তারিখ মালদার শাহপুর মাঠে জনসভা করতে আসছেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতি সকল জনসাধারণদের সেই প্রধানমন্ত্রীজির জনসভার যাওয়ার জন্য একটি আমন্ত্রণপত্র লিখেছেন। সেই আমন্ত্রণপত্র আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং তাদেরকে আহ্বান করছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বাংলায় সুশাসন ফিরিয়ে আনার লক্ষ্যে যে সেদিন বক্তব্য তুলে ধরবেন তা শোনার জন্য আমরাও যাচ্ছি, তারাও যাতে এই জনসভায় উপস্থিত হন তার জন্য অনুরোধ রাখছি।